এই আন্দোলন নিয়ে এই যে দুটো বড় বড় রাজনৈতিক দল সেই আন্দোলনের মধ্যে ছিল, অন্যান্য দলও ছিল, জামাতও ছিল সেখানে, আওয়ামী লীগ বিএনপির বাইরে প্রায় সকল রাজনৈতিক দল ছিল জাতীয় পার্টি ছাড়া। আমরা তাদের মধ্যে এই আন্দোলনের নেতৃত্ব কার, কে সকল কৃতিত্বের দাবিদার, সেরকম কোনো লড়াইও কিন্তু দেখিনি। কিন্তু 24-এর অভ্যুত্থানের পর সেটা আমরা প্রবলভাবে দেখছি এবং বিভাজনটাও ক্রমশ বাড়ছে বলে মনে হচ্ছে। সো আপনার সেই দিনের অভিজ্ঞতার আলোকে এবং এই সময় আপনি মাঠে অত্যন্ত সক্রিয় নেতা হিসেবে আছেন একটা বড় রাজনৈতিক দলের, একটু তুলনামূলক আলোচনা করতে পারবেন আপনি?
আপনাকে ধন্যবাদ, এই সুন্দর একটা টপিকস আমার সামনে উপস্থাপন করেছেন। একটা জিনিস বলে, পৃথিবীর যত দেশে দেশে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, স্বাধীনতা যুদ্ধ হয়েছে, একটা নির্দিষ্ট কজ নিয়েই কিন্তু সব কিছু হয়েছে। আমাদের দেশে তখন বাংলাদেশের ভাষা আন্দোলন, ভাষা প্রতিষ্ঠা করার জন্য মায়ের ভাষার দাবিতে 62 সালের শিক্ষা কমিশন, হামিদুর রহমান শিক্ষা কমিশনের বিরুদ্ধে, ওটা একটা নির্দিষ্ট কজ ছিল। 69 সার্বিক একটি ছিল দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে 69 গণঅভ্যুত্থান। আমরা 90 জন করলাম। দেন এরশাদ যখন 1982 সালের 24শে মার্চ একটা সংসদ থাকা অবস্থায় জোর করে ক্ষমতা দখল করলো, ওই রাত্রে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল হয়েছিল। তারপরতে কন্টিনিউ 26শে মার্চ স্বাভাবিকভাবে বিএনপি স্মৃতিসৌধে যেতে পারেনি, আওয়ামী লীগ গিয়েছিল, আওয়ামী লীগকে পিটিয়ে স্মৃতিসৌধে নামিয়ে দেওয়া হয়েছিল। তারপর থেকে আন্দোলন শুরু হয়েছিল। একটা কজ ছিল আমাদের যে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে এরশাদ, সেই সাথে শিক্ষা কমিশনের মজিদ খানের শিক্ষানীতি বা আরও সমস্ত দ্রব্যমূল্য কি বাস ভাড়া বৃদ্ধি, ছাত্রদের বৃদ্ধি, এ সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমরা কিন্তু আন্দোলন করেছিলাম কজ, নির্দিষ্ট কজ নিয়ে। এবং সেখানে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেতৃত্ব ছিলাম আমরা। এখন ওখানে কারো দাবি দেওয়ার করার কোনো সুযোগ নাই। আমি এটুকু বলতে পারি যে আমি ঢাকা মেডিকেল কলেজ থেকে 3টা লাশ নিয়ে বের হয়েছিলাম, 2টা লাশ পুলিশ নিয়ে গেছিলো, একটা লাশকে কোনো মতো করে কায়দা করে মেডিকেল কলেজে ঢুকে দিয়ে পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিয়ে আসতে পেরেছিলাম। এটাই হলো ওই আন্দোলনটাকে এক জায়গায় করার একটা পরিস্থিতি সৃষ্টি হলো। তারপরে অনেক ঘটনা বলতে গেলে অনেক সময় দরকার নেই। তারপরে আমরা আন্দোলন করার পরে একটা পর্যায়ে গিয়ে আমরা কিন্তু তখন রাজনৈতিক দলগুলি কর্মসূচি দেয়, আমরা সমর্থন করতাম, কিন্তু আমরা কিন্তু ওইটা নিজেরাই আমরা এই প্রণয়ন করতাম কর্মসূচি, এবং আমাদের ওটাকে তখন 5 দল 7 দল বা এর বাইরে 8 দল তারা সমর্থন দিত। আমরা আন্দোলন শেষে কিন্তু একবারের জন্য বলিনি, আমি অন্তত যদি ওই আন্দোলন শুরু আমি করেছিলাম, যাদের লাশকে সামনে রেখে সেদিন শপথ আমি করেছিলাম 0 পয়েন্টে, কোনোদিনও বলি না যে আমরাই করেছি, আমি করেছি। আমি বলেছি যে 1982 সালের 24শে মার্চ থেকে তারপরে 1983 সালের মধ্য ফেব্রুয়ারিতে 14 ফেব্রুয়ারি দীপালি শাহ, জাফর জয়নাল এদের রক্তদান দিয়ে শুরু হয়েছিল আন্দোলন। শেষ মুহূর্তে এসে ডাক্তার মিলনের রক্তের মধ্যে দিয়ে আমরা এর সাথে পতন ঘটিয়েছি। অর্থাৎ এখানে আন্দোলন শেষে আমরা এমপি হব, মন্ত্রী হব, এমন আমাদের প্রত্যাশা কিন্তু ছিল না। আমাদের মধ্যে একজনই আমাকে ইলেকশন করতে পাঠিয়েছিল, সেই সময় আমাদের বয়স হয়েছিল, কিন্তু সরাসরি আমরা তখন মনে করতাম যে আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের সময় যখন উপদেষ্টা নিয়েছিলাম তখন যদি আমরা মনে করতাম আমাদের পক্ষ থেকে একজন বা দুইজন আমরা সেখানে ঢুকবো, আমাদের সেই ঢোকার বয়সও ছিল, সেই ক্যাপাসিটি আমাদের ছিল, আমরা কিন্তু তা চাইনি। আমাদের এই ছিল গণতন্ত্রের পুনরুদ্ধার করা, গণতন্ত্র পুনরুদ্ধার করে আমরা যার যাকে ফিরে গিয়েছি। এখন যেটা হয়েছে এর কোনো কারণই ছিল না, এর কোনো রকমের দিক নির্দেশনা ছিল না। পৃথিবীতে একটা মাত্র আন্দোলন হয়েছে, কোনো শেষ হয়েছে গণঅভ্যুত্থানের মাধ্যমে, কিন্তু এর কোনো শুরুটা সেটা ছিল না। শুরুটা ছিল শুধুমাত্র বৈষম্য, কোটা।
কোটা
আগে ছিল কোটা, কোটা যদি পরিপূর্ণভাবে যদি সেই সময় আওয়ামী লীগ বাতিল না করে 7% 10% যদি রেখে দিত তাহলে তার এই পরিস্থিতি আসে না। পরে বৈষম্য বিরোধী আন্দোলন কখন শুরু, কোটা তখন ফেরত নিত, কোটা ফেরতও নিত না, এই অবস্থা চলতে পারতো। যখন দেখলো তারা এই যে আজিজ, বেনজির, আসাদ, মতিউরের যখন দুর্নীতি বের আসতে থাকলো, তখন সরকার কিন্তু ভয় পেয়ে গেছিলো ভিতরে ভিতরে আমাদের দুর্নীতি বেড়ে যাবে। এইটা ঢাকার জন্যই কোটাটা ফিরিয়ে নিয়ে আসলো। যে কোটাটা ফিরিয়ে নিয়ে আসলে ছাত্ররা মাঠে নামবে, ছাত্রকে ছাত্র লীগ দিয়ে যুবলীগ দিয়ে পিটিয়ে হলসলা করবো, আর বিএনপির মাঠে গেলে পরে তাদেরকে জেলখানে ভরে দেবো, তাহলে ওইগুলি আর সামনে আসবে না। এইটা ছিল সরকারের মূল উদ্দেশ্য, ওইটাকে এই করার জন্য, ঢাকা দেওয়ার জন্য। কিন্তু হয়ে গেছে বুমেরাং পরবর্তী সময়। এখন বারবার কিন্তু সব মানে যারা এই যে বৈষম্য বিরোধী আন্দোলন তারা করেছে, আমরা কিন্তু আন্দোলনে এরশাদ বিরোধী আন্দোলন করেছেন একবারের জন্য। আমাদের অনেকদিন ভাগিয়ে নিয়েছে, হাফিজকে ভাগিয়ে নিয়েছিল, ডাকসুর জিএস একে জিয়াউদ্দিন বাবলুকে মন্ত্রী বানিয়েছিল।
জিয়াউদ্দিন বাবলু,
আমাকে চেষ্টা করেছিল এরশাদের সময় যে কোনো মন্ত্রণালয়, যে কোনো টাকা পয়সা বিদেশ দেওয়া, রাজি হয়নি। পরে বলে তাহলে একটা বুলেট ভালো জিনিস ওটা খেতে রাজি আছে। মৃত্যুর ভয় দেখানোর পরে কিন্তু আমি রাজি হইনি। তো বাসায় দিয়ে থাকতাম, থাকতে তো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে 2 মাস প্রায় আন্দোলন শুরুর পর ছিলাম। কিন্তু ওইটা একটা নির্দিষ্ট আমরা কজ নিয়ে আমরা আন্দোলনটা করেছিলাম এবং আমরা মনে করেছিলাম যে আন্দোলন শেষ হয়ে গেছে, গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে। সরকার গঠন করা পর্যন্ত অত্যন্ত শক্ত হয়েছিল, বিশেষ করে আমি এবং আমরা। এবং ওই দিন যখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন শেখ হাসিনার উদ্দেশ্য হল একে খন্দকার রাষ্ট্রপতি করবে, আমি তাকে আগের থেকে আমি তার কথা হচ্ছিলাম যে না, এর সাথে যেহেতু মন্ত্রী ছিল, পরিকল্পনা মন্ত্রী, অতএব তাকে ই করা যাবে না। সকালবেলা যখন আমরা আমার সহ আমরা সর্বছাত্র সমস্ত নেতারা গেলাম, আমার সাথে দেখাই করলাম সে। একটা বাজে আমি ভিতরে যখন গিয়ে বললাম যে একটু সবাই আসে দেখা করছে, তিনি বললো যে কী জন্য আসছে? আসে দেখা করা। আমি যে বেড়ে আসছে, যে উনি গাড়ি নিয়ে বেড়ে আসছে, সামনে গাড়ির সামনে দাঁড়ালাম, গাড়ি নিয়ে বেরিয়ে চলে গেলাম যে আমরা একটা প্রস্তাব নিয়ে আসি সুনির্দিষ্ট। তো আমরা ওই সময় কারোর নামও প্রস্তাব করে নেন, নিজেরা উপদেষ্টা হওয়া তো দূরের কথা, একটা নাম পর্যন্ত আমরা করিনি। আমাদের দায়িত্ব ছিল গণতন্ত্র পুনরুদ্ধার করা ওই পর্যন্ত। যেমন শাহাবুদ্দিন সাহেবের নাম যখন শেষ পর্যন্ত আসলো, সেখানে নিষেধ করে করবেন না, তখন উনি আমাকে বললেন বেগম খালেদা জিয়াকে রাজি, কথা বলি। আমি ওই 32 নম্বর ফোন দিকে ম্যাডামের সাথে কথা বললাম, তো ম্যাডাম বললো হাসিনা কী হয়? তাহলে যে আপনি কী বলেন? আমি বললাম আপনি কি একে মানেন প্রধান বিচারপতি? তো হ্যাঁ ঠিক, আমি মানি। শেখ হাসিনা কী বলে? তা কথা বলে। আমি যখন বললাম যে আপনি কি রাজি, তো খালেদা জিয়া কী বলে? আমি রাজি, তাহলে আমিও রাজি। রাজি হলো ঠিকই, কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব রাজি হলেন রাষ্ট্রপতি হওয়ার জন্য, কিন্তু শর্ত দিলেন। কি শর্ত? যে আমাকে আবার প্রধান বিচারপতির পদে ফিরে যেতে হবে, যেতে দিতে হবে, যা পৃথিবীর ইতিহাসে নাই।
জি
সেটা সর্বদলীয় সবাই মিলে সম্মত হওয়ার পরেই তারপরে সেটা হলো।
জি, মোটামুটি বোঝা গেছে।
আমি মোটামুটি শেষ করি।
জি
তারপর যখন শেখ হাসিনা ওইটা হচ্ছিল না, দেখেন আপনি একটা জিনিস বলবো, আপনি খেয়াল আজকে চেক করবেন, বিবিসি তো সংবাদে প্রথম প্রধান শিরোনাম বলে, পরে মাঝখান খবর শেষে বলে না প্রধান, আবার এইমাত্র মানে প্রধান শিরোনাম বলে, শিরোনাম শেষে গিয়ে বলতেছে এইমাত্র খবর এসেছে যে বাংলাদেশ তিন জোট দেশের প্রধান বিচারপতিকে অস্থায়ী রাষ্ট্রপতি হিসাবে আগামী দিনের জন্য মেনে নিয়েছেন। ওইটা না যদি হতো, আমি ওইটা সেখান থেকে ফোন করলাম, একটা তোফাজ্জল তার কথা স্মরণ করতে হয়, তাকে যে বললাম ওই ট্রমা সেন্টার এখন যেটা অফিসে নার্সিংহোম ছিল, তো ফোন করছে শেখ হাসিনাকে, তাহলে হাবিব আছে পাশে, নূর আহমেদ বকুল আমার সাথে, বলে হ্যাঁ আছে। কোনো কথা না পা আমার মেনে নেন, তার 9 ডিভিশন মার্চ করবো কিন্তু। তারপর তো উনি বিবিসি সংবাদদাতাকে বললেন, খবর বলার পর তো শেষ হয়ে গেল।
জি
তো আমাদের ওইটার পার্থক্য এটা কারণ ছাড়া মানে একটা বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে পরবর্তীতে তারা কিন্তু, আমরা কিন্তু একবারের জন্য এর সাথে সাথে বসি নাই, একবারের জন্য যারা গেছে তো গেছে। আর এরা যারা আন্দোলন করলো তারা অবৈধ সরকার, একতরফা নির্বাচন 2024-এ 7ই জানুয়ারি নির্বাচনের মধ্যে যে সরকার বসার জন্য এমন কোনো চেষ্টা নেই করে নাই। প্রধানমন্ত্রী বসার চেষ্টা করে প্রধানমন্ত্রী বসে নেই, ওবায়দুল কাছে দেখা করার চেষ্টা করে দেখা করে নাই, রাষ্ট্রের রাষ্ট্রপতির কাছে তারা স্মারকলিপি দিয়েছিল। এখন তারা অনেক কথা বলে, এটাই হলো পার্থক্য।
জি, মেজর জিল্লুর, আপনি শুনছিলেন এবং আপনি বিভিন্ন সময় আমি জানি দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানদের সঙ্গে কাজ করেছেন একজন সেনা কর্মকর্তা হিসেবে, খুব কাছ থেকে একদম সরাসরি কাজ করবার সুযোগ হয়েছে, রাজনৈতিক নেতাদেরও কাউকে কাউকে একটু কাছ থেকে বা দূর থেকে দেখবার সুযোগ হয়েছে। যে পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ আসলো এবং যেখানে অনেক স্বপ্ন প্রত্যাশা, একটা তো টার্গেট সবার শেষ পর্যন্ত এসে, বিশেষ করে এই নির্মম হত্যাকাণ্ডগুলোর পরে জুলাই আগস্টের 36 দিনে মানুষের একটাই আকাঙ্ক্ষা দাবি, যদিও 15 বছরে অনেক স্বপ্ন ছিল বা তার আগে 53-54 বছরের হিসাব করলে অনেক স্বপ্ন মানুষের ছিল, কোনোটা বাস্তবায়িত হয়েছে কোনোটা হয়নি। তো একটা ছিল শেখ হাসিনার পতন বা বিদায় নিশ্চিত করা, এবং তারপরে শেখ হাসিনার পালিয়ে গেলেন, তারপরের মানুষের মধ্যে নিশ্চয়ই একটা পরিবর্তিত পরিস্থিতিতে নানা রকমের আকাঙ্ক্ষা থাকতেই পারে। কিন্তু এই যে আকাঙ্ক্ষা, স্বপ্ন, লক্ষ্য নিয়ে এখন যা হচ্ছে বাংলাদেশে, মূল যে লক্ষ্য যে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক বাংলাদেশ করতে হবে, গণতন্ত্রের উত্তরণের পরটার যে প্রক্রিয়া নির্বাচন, সেখান থেকে বাংলাদেশ ক্রমশ দূরে সরে যাচ্ছে। এবং আমার বিবেচনায় বা অনেকে আমার সঙ্গে একমত যে আসলে বাংলাদেশ রাজনীতিবিদরা, রাজনৈতিক দলগুলো কেউ কেউ যত আনন্দেই উদ্বেলিত থাকুন না কেন যে তারা ক্ষমতার দ্বারপ্রান্তে চলে এসেছেন, বাংলাদেশ আসলে সেই অবস্থায় নেই। বাংলাদেশের নির্বাচনকে ঘিরে নানা ষড়যন্ত্র, নানা অনিশ্চয়তা গণতান্ত্রিক প্রক্রিয়াকে বিলম্বিত করবার, এমনকি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্বের নিরাপত্তাও নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে গেছে। আমরা যদি সেনাপ্রধানের বক্তব্য শুনি বা সশস্ত্র বাহিনীর নানা প্ল্যাটফর্মে তাদের নানা ফোরামে বক্তব্য শুনি, তারা এটা বলবার চেষ্টা করছে যে নির্বাচন আসলে যত তাড়াতাড়ি হবে দেশের জন্য তত কল্যাণকর, কিন্তু সেটা আসলে এক ধরনের অধরা বিষয়ে পরিণত হতে চলেছে। আপনি কি মনে করেন?
ধন্যবাদ। আপনি যে বিষয়টা সামনে আনছেন এটা একটা বড় ক্যানভাসে আলোচনার বিষয়। তো সেক্ষেত্রে আর্মি হ্যাঁ ডেফিনেটলি একটা বিগ স্টেক হোল্ডার, বিএনপি, জামাত, এখন এনসিপি, পাশাপাশি আরও কিছু ছোট দল আছে, আর জনগণ তো অবশ্যই আছে। এখন আকাঙ্ক্ষার কথা যদি বলেন, রঙিন স্বপ্ন আমারও ছিল, তার ধারের কাছেও আমরা নাই। আর ভালো হয়েছে আজকে একজন অভিজ্ঞ রাজনীতিক এখানে আছে, যে এই বিপ্লবটা যেভাবে হয়েছে, মানুষের ভিতরে ক্ষোভের আগুন ছিল, শুধুমাত্র ওই মেসের কাঠির মতো জ্বালিয়ে দেওয়ার একটা পরিস্থিতির জন্য মানুষ অপেক্ষা করছিল। ঠিক সেভাবেই বিপ্লবটা ঘটে গেছে। কি আপনি বললেন যে যে কোনো উপায়ে, সরি,
আমরা অভ্যুত্থান বলি, বরং বিপ্লব না বলে বরং অভ্যুত্থান বলাই ভালো।
হ্যাঁ অভ্যুত্থান, বিপ্লবের কিছু পাইনি আমরা, রাইট, অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে।
বিপ্লব শব্দের গুরুত্ব তাৎপর্য অনেক অনেক বেশি।
আপনি যেমন বললেন যে এদেশের মানুষের আকাঙ্ক্ষা ছিল যে স্বৈরাচারী সরকারকে, হ্যাঁ কাম what may, আমরা রক্ত দিব, জীবন দিব, কিন্তু আর আধিপত্যবাদ আমাদের উপরে চাপাতে দিব না।
যা হয় হবে, আগে একে বিদায় করো।
সেভাবেই কেউ না কেউ তো সামনে নেতৃত্ব দিতে হয়। ছাত্ররা সাহসের সাথে বীরের মতো কাজ করেছে, এটা ডেফিনেটলি। ওনারা যখন আন্দোলন করেছে, দেখেন আমি তখন এরশাদ সাহেবের খুব একান্ত সাথে, প্রতিদিন আপনাদের কোথায় কি প্রোগ্রাম হয়, ইউনিভার্সিটি ইভেন আমার আর্মির লোকও ঢুকতে আমরা সমীহ করতাম, সেনা সদর থেকে বলা ছিল ওই এলাকায় যাবা না, কারণ আপনারা আর্মি পুলিশ বলেন এই সমস্ত জায়গায় একটা ইস্যু করতে বললে সেন্সিটাইজ করা যায়, সারা দেশে আন্দোলন একটু চাঙ্গা করা যায়। এভাবে বিভিন্ন জায়গায় ইয়ে ছিল। এবং প্রেসিডেন্ট এরশাদের একটা কৌশল আমি দেখেছি। আমি এরপরে সব সরকার প্রধানের সাথে আমি ছিলাম। ভাগ্যক্রমে আমার সাথে যারা ছিল সব আউট হয়ে গেছিল, ম্যাডামের কাছেই আমি থেকে গেছিলাম। যাই হোক, তো আমি দেখেছি যে প্রেসিডেন্ট এরশাদ এই রাজনৈতিক ইস্যুগুলা খুব কৌশলে হ্যান্ডেল করতেন। উনি কখনো ওই গোয়ার্তমি করতেন না। ছোট্ট একটা উদাহরণ দিয়ে দেখেন, উনি একটা অর্ডার দিলেন ইসলামী ইউনিভার্সিটিটা যে গাজীপুরে ছিল, যে কুষ্টিয়ায় চলে যাবে। তো ওই দিন বিকালে ওনার একটা ভিজিট ছিল বিকেএসপি, তখন বিকেএসপি সবেমাত্র উঠে আসছে, আপনার প্রিয় বন্ধু কর্নেল লতিফকে দায়িত্ব টায়িত্ব দিয়েছিল এটা দেখভাল করারও। তা আমরা গাড়িতে যাচ্ছি ওনার পাজরে, আমরা দুই তিনজন। পথে দেখি যে গাজীপুরের এসপি ডিসি হাঁপাইতে হাঁপাইতে এসে স্যার দিকে যাবেন, ওর জন্য ছাত্র সব অবরোধ ইত্যাদি ইত্যাদি, গাড়ি ভাঙচুর করতেছে, আমাদের হাত পায়ে ধরে আসছি, এদিকে যাওয়া যাবে না। তো ন্যাচারালি আমাদের প্রোটেকশনে যারা আছে সবাই বলছে কি করা যায় করা যায়। উনি নিজে বললো ওকে, ওদিকে যাওয়ার দরকার নাই, ওদিকে না গেলে তো আমার গদি যাবে না, এই বাম দিকে যাও, সাভার হয়ে ঘুরে টুরে আমরা এদিকে চলে আসবো। ইস্যুটা তৈরি করলেন না। পরে তাদেরকে বুঝালো যে তোমরা যাও, তোমাদের এখানে অন্য আর একটা কিছু করে দেবো। এটা আমি কৌশলটা বলছি। এখন এই যে আন্দোলন নিয়ে আমি যেটা বলতে চাই সেটা সবারই আকাঙ্ক্ষা ছিল। এই আকাঙ্ক্ষার এখন একটা কথা এখানে বলতেই হবে, শুধুমাত্র যে শেখ হাসিনাকে নিয়েই আমরা যত ক্ষোভ প্রকাশ করছি, শেখ হাসিনা কি শুধু একা দায়ী? তার পাশে যে সমস্ত আমলা ছিল, বেসামরিক আমলা, সামরিক আমলা, তারপর অন্যান্য রাজনৈতিক যে সমস্ত ব্যক্তিবর্গ যারা প্রভাবিত করেছে এই গণহত্যা, গুম, টাকা পাচার, দুর্নীতি, স্বর্গরাজ্য, উনি কি একা করতে পেরেছেন? আমার মতো, আপনার মতো, ওনার মতো কেউ না কেউ তো এগুলা ওনাকে সহায়তা করছে, উনি তো আদেশটা দিয়েছে, তা এই জন্য হয়তো ওনার সাজাটা বড় হবে। বাকিদের কি হয়েছে? বাকি তো সবাইকে আমরা পাচ্ছি না। কয়েকজন এখানে কিভাবে ধরা পড়ছে আমি আজও ক্লিয়ার না। দরবেশ বাবা আর আইন বাবা নৌকার ভিতরে বা কেন গেল কি, এই অভিনয়টা আমার কাছে আজও পরিষ্কার না। এই ছাড়া বাকি যারা ছিল, আমরা এই প্রশ্নের সম্মুখীন হই বাইরে, যে প্রথমে সবাই জানে যে এদেরকে একটা সেফ হেভেনে রাখা হয়েছে এদের জীবনের নিরাপত্তার জন্য, এমনকি সামরিক বাহিনীর কাস্টডিতে আছে। তখন জনগণ ভেবে নিয়েছিল যে ঠিক আছে, তাহলে সামনে হয়তো তাদের বিচারে সম্মুখীন করবে, বিচার দেখবে সবাই। এরপরে আস্তে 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 দেখে যে এই তো ফরেন শাখা কলকাতা, ওখানে আওয়ামী লীগ কার্যক্রম শুরু করে দিয়েছে। মানুষের তো উৎসুক প্রশ্ন আসে, এতগুলা লোক কিভাবে গেল? এরা তো সব বড় বড় ডেকা ডেকা ক্রিমিনাল। একমাত্র স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, আমার talk show পার্টনার, আর গোলাম রহমান রনি, আমরা তিনজন আর জেনারেল রশিদ চারজন মিলে বিটিভিতে একদিন অনেক কথা বলছিলাম। তো ওই দিন ওই স্বরাষ্ট্রমন্ত্রীকে আমার মনে হয়েছিল, আমি অনেক জায়গায় বলেছি, ভেরি সফট মাইন্ডেড মানুষ, একজন বীর মুক্তিযোদ্ধা, সেই লোক এখন তো সবই দুদক বের করে নিয়ে আসছে। এক সার্জেন্ট, এক সাব ইন্সপেক্টরের চাকরি করতে গেলে 30 থেকে 40 লাখ টাকা, আর উনি যেটা ধরেন না সেটা ওনার ছেলে বা ওনার ছেলের বউ বা তার আত্মীয় স্বজন, মানে দুর্নীতি করতে করতে একজন না। এরপর বল প্রয়োগ, প্রদীপের পাশে এক অ্যাডভোকেট জেলখানায় কথা বলছে, দেখছেন মিডিয়াতে চলে আসছে। ওসি প্রদীপ বলেছিল যে তুমি কি সত্যি এত লোক খুন করছো? বলে হ্যাঁ, আমি 100-র মতো করছি। কে করিয়েছে? স্বরাষ্ট্রমন্ত্রী আমার দিয়ে করিয়েছে। কেউ আমার সাথে কথা বলছে না, আর যেই কেউ আসে তাই বলে খুনি খুনি ওর কাছে যেও না, আমি মানসিকভাবে খুব বিপর্যস্ত হয়ে যাচ্ছি, আমার সাথে একটু কথা বল।
জি
তো এই যে ইস্যুগুলা, এটা তো একদিনের এখানে আসে নাই। মানুষের ভিতরে ক্ষোভ জন্ম হতে হতে এমন হয়েছে সবাই ঘরের থেকে বেরিয়ে চলে আসছে। মারা কিভাবে পথে নেমে আসছে, পানি নিয়ে আসছে, পিঠা নিয়ে আসছে, সিঙ্গাড়া নিয়ে আসছে, নে বাবা নে বাবা শোনা আমার লক্ষ্মী, যা আমার তো বয়স নাই, আমার যদি বয়স থাকতো তোদের সাথে এখানে দাঁড়িয়ে একটু রক্ত দিয়ে যেতাম, আমার সন্তানও তোদের ভিতরে আছে, আমি বুঝতেছি না, তোরা সবাই আমার সন্তান, দেশটারে মুক্ত কর, দেশটারে মুক্ত কর।
জি, আমার একটু আমার প্রশ্নের মধ্যে আসি।
তবে রাইট প্রশ্ন এখন এই ছাত্ররা, আমি বলবো যে এটা অবুঝ।